কি অবস্থা তোমার?
ভালো, অনেকদিন পরে জুমে আসছি মরিচ ছিটতে।
ওয়াও,
জুমের ধান্য মরিচ জাস্ট দেখেন কি পরিমাণ ধরছে। আসলে এগুলা দেখে কি লোভ সামলানো যায় বলেন। এই যে, আর আমাদের পুরা জুমে হচ্ছে এত পরিমাণ মরিচ ধরছে, মানে গতকাল থেকে হচ্ছে আমার শাশুড়ি মারা মরিচ খুঁজতেছেন, কিন্তু এখনো মানে খুঁজা শেষ করতে পারেন না, এখনো অ্যাভেলেবেল রয়ে গেছে মরিচ। আর আজকে হচ্ছে আমিও জয়েন হয়ে গেছি।
এই যে আপনারা দেখেন, আপনারা অনেকেই আমাদের ভিডিওতে সিদ্ধ খাবার আর মরিচ ভর্তা দেখেন, আর আমরা হচ্ছে স্পেশালি মরিচ ভর্তা তৈরি করি এই যে এই মরিচগুলা দিয়ে না, এগুলা একটু দেখাও তো।
হুম,
এই যে ওয়াও, কি পরিমাণ মরিচ ধরছে জাস্ট বলে বোঝানোর মতো না। আমাদের জমি হচ্ছে শুধু মরিচ না, এই যে এই যে এই গাছগুলা কি বলে যে তিল গাছ আর কি, এই তিলগুলা তরকারি খাওয়া হয়।
নাগা করছে এগুলা রান্না করে খাওয়া হয়।
হ্যাঁ, ছুরি মাছের শুটকি দিয়ে না।
হ্যাঁ, এগুলা যখন পাকবে তো যখন হচ্ছে ঘরে তোলা হবে তখন হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আর কিভাবে রান্না করে খাওয়া হয় ওইগুলাও শেয়ার করব। আর এই সম্পূর্ণ ভিডিওগুলো পাবেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে হচ্ছে আমরা মরিচ সংগ্রহ করতেছি আর কি। এই যে আসলে আমার শাশুড়ি মারা এই বছরে হচ্ছে কি মানে এই যে মরিচে খুবই ভালো ফলন হয়েছে, স্বাবলম্বী চাষি, জুম চাষি বলা যায়। তো এগুলা বাজারে হচ্ছে এখন দুইশো আড়াইশো এরকম মনে হয় বিক্রি হয় কেজি মরিচ। এই যে আর ঘরে কিন্তু জুম ঘরে এক থুরুং মরিচ রাখা হয়েছে। আর এই মরিচগুলা দেখেন কত বড় বড়, এই যে পুরা হচ্ছে একদম বোম্বাই মরিচের মতো। পাহাড়ের জুম চাষিদের হচ্ছে এগুলাই আর কি টাকা, প্রতি সপ্তাহে সপ্তাহে হচ্ছে এগুলা খুঁজে খুঁজে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলে বেশ একটা মোটামুটি অ্যামাউন্ট হাতে পাওয়া যায়। আর বছর শেষে হচ্ছে আপনার আহ হলুদের থেকে পাওয়া যায় আর কি। তো একটা জুমে কিন্তু সবকিছু চাষ করা যায়। এই যে দেখেন আমার শাশুড়ি মা কিন্তু অনেকগুলা পাইছে মরিচ, ওনারা হচ্ছে গতকাল থেকেই কিন্তু মরিচ খুঁজতেছেন, এখনো মানে শেষ করতে পারেন না আর কি। এই যে জাস্ট মরিচগুলা দেখেন, এগুলাই হচ্ছে আমরা কিছুক্ষণ পরে গিয়ে আবার সিদ্ধ খাবার আর মরিচ ভর্তা তৈরি করব। এই যে এই মরিচ দিয়েই কিন্তু যে পরিমাণ মরিচ ধরছে, কিন্তু এই যে সত্য একটা থুরুং নিয়ে চলে আসছি, দেখি আসলে কতগুলা মরিচ পাই। আসলে অনেকদিন পরে কিন্তু এভাবে জুম থেকে মরিচ ছিটতেছি। গ্রামে থাকলেও মানে এরকম জুম তো আর কাছে পাওয়া যায় না, সে পাহাড়ের দূরে আসা লাগে এরকম টাটকা টাটকা ধান্য মরিচ সংগ্রহ করার জন্য। মরিচ খুঁজতে খুঁজতে ওয়াও, এগুলা দেখেন জাস্ট। আমি কিন্তু এই যে অনেকগুলা মরিচ পাইছি। এই যে এখন হচ্ছে এগুলা ছিড়বো, আর আপনারা হচ্ছে ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আসলে এরকম কি বলবো, জুমের থেকে বিভিন্ন ধরনের শাকসবজি যদি ভালো ফলন হয়, একদিকে মানে ভালো লাগে, আর একদিকে হচ্ছে কষ্টও কিন্তু কম না। হ্যাঁ, কারণ হচ্ছে এত বড় পাহাড় উঠা নামা, তারপরে এগুলা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা, এটাও কিন্তু মুখের কথা না, আসলে অনেক কষ্ট কিন্তু, আর অনেক পরিশ্রমের কাজ। হ্যাঁ, তো টাকার জন্য তো হচ্ছে কষ্ট করতে হয়, কষ্ট না করলে তো কেষ্ট মেলে না, কথাই আছে, কষ্ট না করলে টাকা কই পাবো, এই জন্য হচ্ছে কষ্ট করতেই হয়।